কোনো অসুবিধা নাই তো? কি করেন আপনারা? চাষবাস করেন? আচ্ছা, চাষবাস করে চাষবাস করে দেখি, চাষবাস করে কি করেন? এই তো এখানে বসি। চাষবাস করে কি করেন? আসেন আসেন আপনারা আসেন। আর এমনি কি অসুবিধা আছে?
অসুবিধা বলতে এই বাড়ি ঘর।
এগুলো ইন্দিরা আবাস যোজনা দিয়েছে আপনাদের?
না না।
আচ্ছা, আপনারা অ্যাপ্লাই করেছেন কখনো?
হ্যাঁ, করা হয়েছে।
ইন্দিরা আবাসনে করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্দিরা আবাসে।
না এতে করেছেন? ইন্দিরা আবাসে করেছেন। আচ্ছা মুকুল, দেখো তো ডিএম আছে কিনা পেছনে।
এক মিনিট, তুই তো এর জন্য করছিস।
নেই? ডিএম সাহেব নেই? এডিএম আছে, ওরা ওখানে দেওয়ার জন্য আছে। ভারতী, ভারতী, ভারতীয় নেই।
সেইখানে মালাবতী জঙ্গলে দাঁড়িয়ে রয়েছে।
নাম ঠিকানাটা লিখে দিন তো আমার, নাম ঠিকানা। না না, ওরকম হবে না, নাম ঠিকানা লিখে।
সীতানাথ পাথর, সীতানাথ পাথর, পাথর,
এখানে ইন্দিরা আবাস যোজনা এইসব অঞ্চলে সব পেয়েছে কিছু?
না না,
লেট রাজেন্দ্রনাথ পাথর পিতা।
পাট্টা পেয়েছে?
পাট্টা পেয়েছি।
পাট্টা পেয়েছে।
হ্যাঁ,
তো পাট্টা পেয়ে গেলে আস্তে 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 ওটা দেখে দেবে। এটা কি বিনপুর অঞ্চল?
না, 3 নম্বর অঞ্চল আন্দাজ। লেট রাজেন্দ্রনাথ পাথর,
এটা বিধানসভা কি?
ঝাড়গ্রাম।
ঝাড়গ্রাম বিধানসভা।
তোমার ডিএম এসে গেছে।
এই কই ডিএম দেখি? আসো আসো।
গোপীনাথপুর, এটা মৌজাটা হচ্ছে গ্রামটার নাম গোপীনাথপুর।
গোপীনাথপুর। কি চা খাওয়াবে কি আমাকে? ঘরে চা নাই?
এইটা আছে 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 আছে।
না থাকলে যা আছে আমায় দিতে হবে কিন্তু।
না, চা একটা চা বানাই দাও,
চা যদি না থাকে মুড়ি থাকে, মুড়ি দিতে হবে। কি আছে ঘরে? কি আছে? কিছু তো আছে।
দুধ একটা আছে তো।
কি আছে দেখি রান্নাঘরে কি আছে? কি আছে? আমি কিন্তু আপনাদের নিজেদের লোক, কিচ্ছু না, আমাকে সব ভাববেন না এই দেবো ওই দেবো।
না, আমরা তো সেসব তো ভাবি না।
হ্যাঁ, যা আছে তাই দেবেন। একটা বিস্কুট থাকলে একটা বিস্কুট দেবেন।
নিয়ে এসো।
কি আছে দেখি ঘরে? এই ডিএম কে ডাকো। বাচ্চারা পড়াশোনা করে? কোথায় পড়াশোনা করে?
এই আমাদের সামনে প্রাইমারি স্কুল আছে, আন্ধারিয়া হাই স্কুল আছে।
হাই স্কুল আছে। এখানে রেজাল্ট ভালো হয়? ছেলেমেয়েরা পাস টাস করে?
মোটামুটি মোটামুটি ভালো হয়।
মানে কিরম পাস করেছে? মাধ্যমিক স্কুল আছে,
মাধ্যমিক আছে, উচ্চ মাধ্যমিক হয়েছে, উচ্চ মাধ্যমিক
উচ্চ মাধ্যমিক হয়েছে।
উচ্চ মাধ্যমিক হয়ে গেছে তো?
হয়েছে। হ্যাঁ হ্যাঁ, বল বল বল, যারা যারা ইয়ে করেছে সেরকম বলো
তুই কোন ক্লাসে পড়িস? ওয়ান। কি স্কুল? কোন স্কুলে পড়ো বাবা বলো?
বলো বলো বলো।
এই তোমরা স্কুলে মিড ডে মিল খাও? দুপুরে খাবার দেয়?
মিড ডে মিল খাও,
দুপুরে দেয়? কি কি দেয় রে বলতো একটু? দুপুরে কি কি দেয় বল বল বল, আমি তো তোদের বাড়িতে বসে আছি, বল বল, এই বসলাম, বল বল কি দেয় বল।
বলো বলো বলো, সাহস করে বলো না, কিছু ভয়ের কারণ নেই। বলো ভাই, সাহস করে বলো।
এদিকে আয়, লজ্জা পাচ্ছে দেখ। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আরে বলো।
বলো বল, মিড ডে মিলে কি খাও তোরা? মিড ডে মিলে কি খাও বাবু? এদিকে এসো, এদিকে এসো, বলো কি দেয় বলো, বলো মিড ডে মিলে কি দেয় বলো। দুপুরে স্কুলে কি খেতে দেয়? ভাত। আর কি দেয় বাবু? ভাত আর তরকারি দেয়। আচ্ছা, মাঝে মাঝে ডিম দেয় তো? আচ্ছা, রান্নাটা ভালো করে তো রে? ঝাল লাগে না তো?
আচ্ছা, আলু দেয়? আলু আলু দেয় না? আচ্ছা, ডিএমকে একটা চেয়ার দাও। এই সব জায়গায় অনেকগুলো বাড়ি আছে, এরা পাট্টা পেয়েছে কিন্তু ইন্দিরা আবাস পায়নি। এটা ইন্দিরা আবাস করে দিতে হবে। এই ঠিকানাগুলো লিখে দাও গ্রামটার। এই এলাকাটার নাম কি? এখানে অনেকগুলো মাটির বাড়ি দেখেছি আমি।
এটা গোপীনাথপুর, গোপীনাথপুর,
এখানে অনেক মাটির বাড়ি আমি আসতে গিয়ে দেখেছি, প্রত্যেকটা দেখে নিন। গোপীনাথপুর, এটা ওদের নাম নিয়ে নিন, বাট ওরা অনেকবার অ্যাপ্লাই করেছে। হ্যাঁ, পাট্টা এরা পেয়েছে, সুতরাং ইন্দিরা আবাস যোজনা পেতেই পারে। আর দেখে নিন এখানে আর কত বাড়ি আছে। এটা গ্রামটা
এটা গোপীনাথপুর,
দেবাশিস দা, পেছন থেকে সরো না।
গোপীনাথপুরে 22টা বাড়ি আছে, তার মধ্যে মাটির বাড়ি কটা আছে?
সবাই মাটির বাড়ি, সবাই গরিব।
সবাই গরিব। আপনি কিছু অধিকার দেখে দিন আর কিছু ইন্দিরা আবাস যোজনা। বসুন বসুন, ওরা চা খাওয়াবে আমাদের। খাওয়া আগে কি আছে?
ঠিক আছে, এসছি। আনো চা আনো।
না না, আর আনতে হবে না, দু কাপ আমরা ভাগ করে খাবো, এতে হয়ে যাবে।
ঠিক আছে।
দুধ নিয়ে এসছে, আমি দুধ খেলে গেলাম, ডিএম সাহেব দুধ খায়। দেখো ঘরের দুধ, আপনাদের দুধটা বাচ্চার দুধ দিয়ে দেননি তো?
চা
না না, বাচ্চাও খায়, সবাই খাওয়া।
তোদের দুধ দেয় মা? দেয় না বেচারা। তোদের আপনাদের কি ছাগল আছে না গরু আছে? কেনেন? গরু আছে, গরু থেকে কেনেন তাই তো? ছাগল টাগল তো এরা নিয়ে পেতেই পারে। হ্যাঁ, ছাগল টাগল দিয়ে ও দিয়ে দেবে, বলে দিচ্ছি।
না না, কিছু পাওয়া যায়নি।
আমাদের 3 নম্বর অঞ্চলে কিছু পাওয়া যায়নি আমাদের।
3 নম্বর অঞ্চলটা,
হ্যাঁ, কিছু পাওয়া, আমাদের এই পিরিয়ডেও কিছু পাওয়া যায়নি।
3 নম্বর ও পাট্টা পেয়েছেন, পাট্টা পেয়েছেন, স্কুলও হয়েছে, পাট্টাও পেয়েছেন, স্কুল আপগ্রেড হয়েছে, স্কুলও হয়েছে।
পাতা পাওয়া। হ্যাঁ, স্কুলও হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
শুধু এখানে থেকে ভারতীয় স্কুল হায়ার সেকেন্ডারি হয়েছে, সেকেন্ডারি থেকে পাট্টা পেয়েছেন।
কিংশুক দা।
এখন বাড়িগুলো দেখে নেবে আগে।
আরে বাবা, মৌসুমে কি করলো? আচ্ছা, মুশকিলের কথা।
ও ঠিক করেছে। জব কার্ডের টাকা কেন পাইনি? জব কার্ডের টাকা কেন পাইনি?
না, জন বলছে তো বলুন, আচ্ছা মুশকিলের কথা।
100 দিনের কাজ করুন, 100 দিনের কাজ বেশি করে করুন। এখানে ভিডিও কে আছে?
আমাদের ইন্দিরা আবাস
দিচ্ছি দিচ্ছি, Indira Awas video. Job card কারা কারা পেয়েছেন?
আমরা পাইছি, আমাদের জব কার্ড কাজেই হয়নি।
আচ্ছা আচ্ছা, টাকা এখন 7 দিনে দিচ্ছে একবারে।
7 দিনে আমাদের 10 মাসে কাজ করেছি, এখনো পাইনি।
হয়ে গেছে কাজ করে আমরা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা জানতে হবে, সেই জন্যই আমি এলাম। দেখুন কোন ভিডিও দায়িত্ব আছে, কেন টাকা পায়নি পঞ্চায়েত দপ্তরকে ধরুন।
আমরা অনেক দিনের কাজ করি,
দাঁড়ান, এটা পঞ্চায়েত ইলেকশন ছিল তো, ইলেকশনের জন্য ব্যাকলগ হয়ে গেছে, দিয়ে দেবে এটা
আরে গোলমাল করছে কেন?
ভোটের আগে করেছি।
ভোটের আগে, সেই জন্য ভোটের মধ্যে এটা 3-4 দিনের মধ্যে দিয়ে দেবে। এটা ভোটের আগে যে ব্যাকলগ আছে ফিল আপ করুন, ওই ভোটের জন্য এটা হয়েছে। আপনারা বেশি করে 100 দিনের কাজ করবেন।